বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
হ্যালো সবাই, কেমন আছো? আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই।
আজ
তো দোল উৎসব, চারিদিকে রঙের মেলা, তাই আমিও ঘরে বসে না থেকে বেরিয়ে পড়লাম সেই রঙে নিজেকে রাঙিয়ে তুলতে।
হ্যাপি দোল, হ্যাপি দোল।
ওই যে দেখছো মিষ্টি ছোট্ট মেয়েটা আমাকে হাত দেখাচ্ছে, ও হলো আমার ভাগ্নি। আমার দুই ভাগ্নি একই জায়গায় নাচ শেখে, আজ ওদের জন্যই এখানে আসা। ওরা যেখানে নাচ শেখে সেখান থেকেই এই উৎসবটা আয়োজন করা হয়েছে।
ও মা, ফুল গুজে কি সুন্দর লাগছে গো দিদি ভাইকে।
বছরের এই একটা দিন সারা বছরের নানা রকম হতাশা আর অনেক পাওয়া না পাওয়ার কষ্ট যেন এক নিমেষে ভুলিয়ে দেয়। জীবনের যুদ্ধে লড়াই করতে করতে যখন আমরা ক্লান্ত অবিশ্রান্ত, মনে হয় আর কোনো পথ নেই, সব শেষ, তখন আমাদের এই দিনটি মনে করিয়ে দেয় না, সব শেষ হয়ে যায়নি, জীবনটা অনেক সুন্দর।
বসন্ত উৎসব মানে রঙের উৎসব, বসন্ত উৎসব মানে
এরপর শুরু হলো আমাদের ছোট্ট করে একটু আবির খেলা। এই হলো আমার বর্দি, আর বর্দি এখন যাকে আবির মাখিয়ে দিচ্ছে সে হলো আমার মেজদি।
সুন্দর সুন্দর গালে যখন আবির পড়ছে কি লাগছে গো।
যত বলবে না না তত।
এ মুখটা করছে।
আর এই হলো আমাদের আজকের রাধা কৃষ্ণ, কি সুন্দর লাগছে তাই না? সকাল থেকে ঘুরতে ঘুরতে প্রত্যেকেরই পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে আর পিপাসা, তাই প্রথমে জল খেয়ে গলাটাকে ভিজিয়ে তারপর যে যার মতো টিফিন নিয়ে বসে পড়লাম। আর টিফিন খেয়ে একটু চাঙ্গা হতে আবার শুরু হলো আমাদের দোল উৎসব। রাধা কৃষ্ণ এবং তার সখীদের এমন সুন্দর দোলযাত্রার নৃত্য পরিবেশনায় মনটা যেন ভরে উঠল। আর তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তুমি রঙে ছুঁয়ে দিলে মনে, চোখে ফুলকি ফুলকি দিয়া জালে, রঙে ফুলকি এঁকে দিলে গালে, তুমি রাঙিয়ে যেও প্রিয়, আমি বাঁচি মরি সে গুলালে।
তোরা জাগরে নগরবাসী জাগ।
আগুন ছড়িয়ে দিল ফাঁক, বাসন্তী রঙে অনুরাগ, সাথে সাথে দিল যে ফুল, দুহাতে পাতিলে
তোরা জাগরে নগরবাসী জাগ।